Mohun Bagan ক্লাবের ইলেকশনের প্রসেস নিয়ে কোনোদিন কারোর কোনো অভিযোগ ছিল না। কিছু লয়ের ইন্টারপ্রিটেশন করা হচ্ছিল। দেখুন, এটা যেই শাসক থাকে না, সেই কিছুদিন এক্সট্রা থাকার জন্য শাসকের একটা এ থাকে, এটা সব জায়গারই ব্যাপার। তো সেটাই আমি আজকে যেমন বললাম যে East Bengal ক্লাবের সাথে তুমি তুলনা করেছো, East Bengal ক্লাবের নির্বাচনের কে লোকে জানে কিনা, তাহলে East Bengal আজকে 11 নম্বরে আছে, মোহনবাগানও কি তাহলে 11 নম্বরে নেমে যাবে? সে তো যাবে না। মোহনবাগান মোহনবাগানের জায়গায় থাকবে, মোহনবাগান আইন লিখবে, সেটা অন্যরা ফলো করবে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Justice তালুকদারের retired justice of high court, সেখানে সো আরও অনেকে হয়তো ওপিনিয়ন দিয়েছে। একটা এ আছে যে আমাদের যে সোসাইটি যখন রেজিস্টার হয়েছিল তার কিছু এমওইউ আছে, তার একটা এমওইউ আছে, আর আমাদের ক্লাবের যে এক্সিস্টিং রুলস অ্যান্ড রেগুলেশনস সেটা অনেক জায়গায় কন্ট্রাডিক্ট করছিল যখন আমরা ক্লাবটাকে সোসাইটি ফর্ম করেছিলাম। সো তখন বলা হয়েছিল যে এই মেমোরান্ডামটাই হবে এবং এই রুলস অ্যান্ড রেগুলেশনসটা will act as a bylaw of that. So সেইটা ক্ল্যারিফাই করে নেবে। তবে আমি আমার পয়েন্ট বলেছিলাম যে দেখুন, একটা খুব সিম্পল ইস্যু আছে যে the term is for 3 years, যেটা ক্লিনলি লেখা আছে। সো 3 বছরের এটা পরবর্তীকালে এটা এক্সটেন্ড হতে পারে না। এবং দেখুন, বেশ কিছু কথা আছে যেটা আমি ক্লাবের ভেতরে বলেছি, সেটা এটা মোহনবাগান ক্লাবের ইন্টারনাল ইস্যু, এটা আমি বাইরে বলতেও চাই না, because end of the day ক্লাবটা আমাদের সবার এবং তার সম্মানের দায়িত্ব আমাদের সবার। সো এখানে আমি ক্লাব যা যা ভেতরে কথা হয়েছে আমি বলতে চাই না। তবে আমি যেটা শুনলাম যে ইলেকশন কমিটি হয়েছে, আমি তার জন্য মোহনবাগান ক্লাবের এক্সিকিউটিভ কমিটিকে সাধুবাদ জানাই যে অ্যাট লাস্ট যে বেশি দেরি না করে ইলেকশনের কাজটা শুরু হবে। এবং যেটা বলছে যে এজি সাহেবের কাছ থেকে ওপিনিয়ন নেওয়া হবে, সেটা একটা ওয়ান্স অ্যান্ড ফর অল একটা ওপিনিয়ন নিয়ে নেওয়া ভালো যে কি পদ্ধতিতে ইলেকশন হবে। সেখানে আমাদের যে চেয়ারম্যান আছেন জাস্টিস অসীম রায়, তিনিও কথা বলতে পারেন। সো মোহনবাগান ক্লাবের ইলেকশন আজ অব্দি কোনোদিন কেউ প্রশ্ন তুলতে পারেনি বাইরে থেকে। সো আমিও চাইবো না যে কোনো রকম কোনো লুপহোল থাকুক যাতে কেউ মোহনবাগান ক্লাবের নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারে।
দেখুন, আগে একই পদ্ধতিটা একই, কিন্তু এই সোসাইটি আর এ হয়েছে। দেখুন, এটা কিছুটা হলেও মিনিংলেস, because তাহলে তো এই কমিটিরই মোটামুটি কিছু লোক তো 2021 সালের ইলেকশনটা করেছে, তখনও তো সোসাইটি ছিল, তখন সোসাইটি আর ক্লাবের রুলসের মধ্যে কনফ্লিক্ট আসেনি, কারণ কেউ অন্যদিকে দাঁড়াবার ছিল না। এখন যখন দাঁড়াবার আছে তখন এই নিয়ে নানা প্রশ্ন, যারা তখন ছিল তাদের মুখে যেটা হয়নি আজকে হচ্ছে। সো এটা once and for all clear করে নেওয়া মনে হয় ভালো। সো ক্লিয়ার হচ্ছে
আপনি আপনি
ভাইস প্রেসিডেন্ট বলছেন যে 3 বছরের মধ্যেই যেন ইলেকশনটা হয়, কেউ না আঙুল তুলতে না পারে যে 3 বছরের মেয়াদটা বেড়ে যাচ্ছে এবং যে প্রসেসে হচ্ছে,
না। আমি তো খুশি, আমার তো কোনো, আমার কোনো, আমি কোনো ক্লেম করতে চাই না আমি কিছু করেছি বা কিছু। আমার একটাই বক্তব্য ছিল, ক্লাব যাতে ইলেকশন কমিটি করে ইলেকশনটা করে, সেইটা করছে। সেটা মাঝখানে একটু দেরি হচ্ছিল, সো সেইটা যদি দেরি না করে ঠিক সময় করে তাহলে এটাই তো চাই আমরা সবাই।
যে প্রসেসে এগোচ্ছে আপনি তাহলে খুশি?
উপায়দা, আপনারা আপনারা কি
দেখুন, আবার বলছি, Mohun Bagan ক্লাবের ইলেকশনের প্রসেস নিয়ে কোনোদিন কারোর কোনো অভিযোগ ছিল না। কিছু লয়ের ইন্টারপ্রিটেশন করা হচ্ছিল। দেখুন, এটা যেই শাসক থাকে না, সেই কিছুদিন এক্সট্রা থাকার জন্য শাসকের একটা এ থাকে, এটা সব জায়গারই ব্যাপার। তো সেটাই আমি আজকে যেমন বললাম যে East Bengal ক্লাবের সাথে তুমি তুলনা করেছো, East Bengal ক্লাবের নির্বাচনের কে লোকে জানে কিনা, তাহলে East Bengal আজকে 11 নম্বরে আছে, মোহনবাগানও কি তাহলে 11 নম্বরে নেমে যাবে? সে তো যাবে না। মোহনবাগান মোহনবাগানের জায়গায় থাকবে, মোহনবাগান আইন লিখবে, সেটা অন্যরা ফলো করবে।
উপায়দা
আপনি ভেতরের ভেতরে আছে, আপনি ভেতরে বললেন যে ভেতরের কথা বলা যাবে না, আপনি কথা বলে কি সন্তুষ্ট, স্যাটিসফাইড?
হ্যাঁ, ডেফিনেটলি আমি কথা বলে সন্তুষ্ট। এবং দেখুন, মোহনবাগান এটা একটা পরিবারের মতন, কিছু প্রবলেম আছে, ওরাও আমার কথা ভালো করে শুনেছে, সো সব কিছুই ঠিকঠাক হয়েছে, মানে এই নিয়ে কোনো অভিযোগ নেই।
ইলেকশন বোর্ড কি আপনারা জানেন? কেন ওখানে বলা হলো যে ইলেকশন বোর্ড ঠিক হয়ে গেছে, কিন্তু
না, ইলেকশন বোর্ড ঠিক হয়েছে, মানে সেটা তো যেটা বলে গেলেন যে সচিব নিজে তাদের সাথে একবার কথা বলবে, দিয়ে কনফার্মেশন নিয়ে এটা অ্যানাউন্স করবে। তো সেটা যেই ইলেকশন বোর্ড করুক আসুক, সে মোহনবাগানই, সে মোহনবাগানীদের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে।
ভোটের দামামা প্রায় বেজে গেল, প্রস্তুত কতটা?
আমরা সারা বছরই ক্লাবের সাথে, মেম্বারদের সাথে জড়িত আছি। ভোটের দামামা বাজুক আর না বাজুক, সবার সাথেই যোগাযোগ আছে। আর এটা তো নতুন মাঠ নয়, আমরা সবাই যে মেম্বারদের সবাই চিনি, তাদের ইচ্ছে যে তারা কাদেরকে বেছে দেবে ক্লাব চালাবার জন্য। Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।